এই ভিডিওতে আপনাদের অনেকে আমি সরাসরি অনেক কথা বলতে পারি নাই, বাট আজকে এই সাদা পাথরে আসছি। এই যেহেতু এটা আজকে বন্ধের দিন না, তো মানুষ কিন্তু তুলনায় কম আছে। তো আমরা যাবো সাদা পাথরে, কিন্তু আমরা দেখেছি আমরা কিভাবে এখানে নৌকা দিয়ে আসছি এবং যাবতীয় তথ্য কিন্তু আপনাদেরকে দেখার। ওই দূরে কিন্তু ইন্ডিয়ার সেই পাহাড় দেখা যাচ্ছে, এত সুন্দর। ওই যে মেঘ, পাহাড়ের একদম পাদদেশে ওইখানে বাড়ি কিন্তু রয়েছে।
সিলেট ভ্রমণ এবং সাদা পাথর নিয়ে অনেক মানুষের অনেক রকম অভিজ্ঞতা হয়ে থাকে। তো আজকের ভিডিওতে চেষ্টা করব সিলেট ভ্রমণের যাবতীয় একটি তথ্য আপনাদের মাঝে তুলে ধরার এবং একদিনে সিলেটের কোথায় ঘোরা যায় খুব সহজে সেটাই থাকবে এই ভিডিওতে। সিলেট shahjalal মাজারের বর্তমান অবস্থা এবং সাদা পাথরের যাবতীয় খরচ সহ বিস্তারিত একটি ভ্রমণ তথ্য তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সকলকে সিলেট মাজার গেট থেকে স্বাগতম। আজকে 16 সেপ্টেম্বর 2025 আমি চলে আসছি সিলেটে। তো আপনারা দেখেছেন বিগত পর্বে আমি কিভাবে ঢাকা থেকে সিলেট আসছি এবং তার যাবতীয় একটি ভ্রমণ তথ্য। তো আজকে এই সিলেট মাজার গেটের হোটেল ব্যবস্থা থেকে সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। তো শুরুতে আমাদের গল্পটা কিন্তু শুরু হয় ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু হয় এই সিলেটে। জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনে মনোরম শ্রীমঙ্গলের চা বাগান এবং যাবতীয় ভ্রমণের সুন্দর মুহূর্ত নিয়ে আমরা কিন্তু যাত্রা করি এই সিলেটে। সর্বনিম্ন জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেনে 375 টাকায় আপনারা সিলেট চলে আসতে পারবেন। তাছাড়াও পারাবত, পাহাড়িকা, উপবন, উদয়ন এবং কালনী এক্সপ্রেসেও আপনারা এখানে চলে আসতে পারবেন প্রায় একই ভাড়ায়। মূলত এখানে দেখা গেছে পাহাড়িকা এক্সপ্রেসে আপনারা চট্টগ্রাম থেকে আসতে পারবেন। তো সেক্ষেত্রে এই সিলেটে আসার পর আপনারা খুব সহজেই বিভিন্ন স্পটে চলে যেতে পারবেন। সিলেট শহর থেকে অ্যাভারেজে সকল স্পটের ভাড়াই কিন্তু 100 টাকার মধ্যে। তো আজকে আমরা সিলেটে রাত্রি যাপন করব, সেক্ষেত্রে সিলেট মাজার গেট এখান থেকে 200 টাকা সিএনজি নিয়ে আমরা চলে যাই। তো এখন আমরা চলে আসছি দরগা গেট। এই দরগা গেটের একটি হোটেল আছে, হোটেল বাহরাইন। তো এখানে আমরা একটা নন এসি রুম নেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে এই রুমটির ভাড়া পড়ে 2000 টাকা। আপনারা অফ সিজনে আসলে সেক্ষেত্রে ভাড়া একটু বেশি থাকবে। আর এখানকার এসি রুম ছিল 3000 টাকা। যেহেতু আমরা একদিন থাকবো তাই আমরা নন এসিটাই নেওয়ার চেষ্টা করি। তো হোটেলের পরিবেশ এবং সব কিছু বললে অন এভারেজ অতটা ভালো বলবো না, বাট স্বল্প সময়ের জন্য পরিবার নিয়ে থাকার জন্য একটি যথেষ্ট।
তো সকাল সকাল রাতে ঘুমের পর আমরা চলে আসছি সিলেট দরগায় hazrat shahjalal রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো এই মাজার আমরা ভিজিট করব। তো প্রায় ৫ বছর পর আমি এই মাজারে আসছি। তো মাজারের পরিবেশ বলতে গেলে সে আগের মতোই আছে, কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। কারণ এখানে অনেক সাইট যে ফকির বা অন্যান্য কিন্তু সিন্ডিকেট হতো, এটা কিন্তু এখন আমরা কম খেয়াল করতেছি। তো যেহেতু এখন অফ সিজন, আমি সেপ্টেম্বর মাসে আসছি, সেই ক্ষেত্রে মানুষের ভিড়টা অত ছিল না। আজকে এমনিতেই মেঘলা দিন, তো এই সিজনটাতে মানুষ একটু কম থাকে। তো এখানে ঢোকার পর আপনারা দেখতে পারবেন দরগা অফিস আছে। অনেকে এখানে অনেক নিয়ত নিয়ে আসে, তো অনেক কিছু এখানে যদি আপনারা দিতে চান তো এই দরগা অফিসে আপনারা যোগাযোগ করে দিয়ে দিতে পারেন। আর এখানকার পরিবেশের কথা বললে সে আগের মতোই, আপনারা যারা অনেক আগে আসছেন বা বর্তমানে আসবেন খুব বেশি ডিফারেন্ট কিন্তু আপনারা পাবেন না। আর এটাই হলো সেই সিলেট যে shahjalal majar, এই মাজারের এই উপরে যে আপনারা একটা দেখতে পারতেছেন এটাই কিন্তু মাজার। আর পাশে এখানে মসজিদ, আপনারা নামাজ পড়তে পারবেন। এই সিলেট মাজারের সবচাইতে মনোরম দৃশ্য হলো এই জালালি কবুতরগুলো। অর্থাৎ এখানে আপনারা ১২ মাসে যখনই আসেন না কেন এখানে এই কবুতরের এই সুন্দর দৃশ্যগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আর সেই ক্ষেত্রে বলা যায় এখানে অনেক কবুতর থাকে নিচেও, এখানে অনেকে নিয়তের উদ্দেশ্যে অনেক খাবার দিয়ে থাকে বা তাদেরকে খাবারের দানা দিয়ে থাকে। তো এখানে যার যার মানে যেরকম চিন্তা নিয়ে আসে আর কি। তবে আমার কাছে কবুতরগুলো ভালো লাগে, কারণ প্রাণী বা নেচার সব কিছু আমার কাছে পছন্দ। তো যারা প্রকৃতিপ্রেমী তাদের জন্য এই ব্যাপারটা খুবই ভালো লাগবে। আর এখানে অনেক শ্রেণীর মানুষই আসে, তারা অনেক নিয়ত নিয়ে, অনেক অন্য ধর্মেরও মানুষ আসে। এখানে কিছু পাতিল ছিল আমাদের যে hazrat shahjalal রহমতুল্লাহ আলাইহি ব্যবহৃত। তো এখানে অনেক অনেক নিয়তে এখানে পাতিলেও তারা স্পর্শ করে অনেক কিছু মানত করে। আসলে আমাদের ইসলাম ধর্মের ক্ষেত্রে এই ব্যাপারগুলো না যায়, তারপরে মানুষ এখানে অনেক নিয়ত করে থাকে। এই shahjalal মাজারের পূর্ব পাশে আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের যে খাদেমখানা আছে, এখানে মূলত যারা এখানে অনেক কিছু দিয়ে যায় এই জায়গাটাতে রান্নাবান্না হয় বা প্রসেসিং হয়, সব কিছু হয়। তো এখানকার কাজে অনেক মানুষ এখানে নিয়োজিত আছে। তো দেখতে পারতেছেন মহিলা থেকে শুরু করে মুরব্বী বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে আছে। তো এখানে যখন সিজন হয় বা যখন একটা সময় হয় তখন প্রচুর রান্নার ব্যস্ততা থাকে। যেহেতু এখন অফ সিজন, মোটামুটি মানুষ কম, তারপর এখানে অনেক রকম জিনিস আছে, এখানে তারা রান্না করে থাকে মানতের উদ্দেশ্যে। তারপরে সিলেট মাজারের যদি আপনারা উত্তর পাশে যান, উত্তর পাশে দেখতে পারবেন এখানে গজার মাছের একটি পুকুর আছে। এখানে সেই অনেক পুরনো গজার মাছগুলো এখানে আছে বা অনেক বড় বড়, যা এখানে মানে আশেপাশে দেখা যায় না আর কি। তো এখানে গজার মাছ নিয়ে অনেক মানুষ অনেক রকম অভিজ্ঞতা থাকে, বাট এই জায়গাটি আমার ভালো লাগে সিলেট আসলে। তো আপনারা যারা আছেন এই সিলেট shahjalal মাজার উত্তর পাশে আপনারা এই গজার মাছের এই পুকুরটি দেখতে পারবেন। তাছাড়া কিছু কিছু অন্যান্য মাছ আছে যা আপনারা এখানে আসলে খেয়াল করবেন।
সেই ক্ষেত্রে আবার আরও একটি জায়গা আপনারা ভ্রমণ করতে পারেন, সেটা হলো সিলেট মাজারের পশ্চিম পাশে আমাদের hazrat shahjalal রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত একটি কূপ আছে। সেই কূপে মাছ আছে। অনেকেই কূপের পানি খাওয়ার জন্য বা এই মাছ দেখার জন্য এখানে আসে। তো আপনারা যারা দেখতে চান সিলেট মাজারের ভিতরে প্রবেশ করার পর আপনার পশ্চিম পাশে চলে যাবেন। তো এটাই হলো hazrat shahjalal রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত সেই কূপ। এখানকার পানি এখনও অনেক মানুষ অনেক নিয়তে নিয়ে থাকে বা খেয়ে থাকে। তো এখানে এই পানিটিকে অনেক পবিত্র মনে করা হয় আর কি এখানে। তো আমাদের ইসলামের দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কিছু না, অর্থাৎ এরকম একমাত্র জমজমের পানি হলো একমাত্র যে পানি পান করলে অনেক নিয়ামত বা বরকত থাকে।
আছে আছে মাছ পাইবেন,
আর এই কূপের মধ্যে বলেছিলাম সোনালি কালারের কিছু মাছ আছে এখানে, যা এখানে দেখা যায় খুব পরিমাণে।
বললাম তো বড় বড় আছে।
এই মাছটাকে অনেকে মনে করে যে তাদের সৌভাগ্য বা যারা ভাগ্যবান তারাই দেখতে পারে, আসলে ওরকম কোনো কিছু না। তো এই জায়গাগুলো আসলে খুবই প্রত্নতাত্ত্বিক, আপনারা দেখলে একটা অন্যরকম অভিজ্ঞতা পাবেন মানুষের এবং আশেপাশের সব কিছু মিলে। আর এখানে অনেক টাকা পয়সাও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দেয় মানুষ নিয়তের উদ্দেশ্যে। আর এই যে সামনে যে ঢুকতে যে একটি ঘর দেখতে পারতেছেন, এখানে তারা বলে যে এখানকার পানি যদি নিতে চান তারা এখান থেকে পানি নিতে পারে। অনেকে শখ করে নেয়, তো আপনারা চান এখান থেকে পানি নিতে পারবেন একটা নির্দিষ্ট দাম দিয়ে। আর এখানে তারপরে আমি চলে আসছি এই সিলেট মাজার থেকে আসার পর একটি হোটেলে, যেহেতু আমরা সকালে খাবার খাবো, তো খাবার খাওয়ার পর আমরা বের হয়ে যাব কিন্তু আমাদের পরবর্তী সাদা পাথরের উদ্দেশ্যে। কিন্তু একটি কথা বলতে হয়, এই সিলেটে যে রেস্টুরেন্ট আছে এটাতে আমি একদম আপনাদেরকে রিকমেন্ড করবো না, কারণ এখানকার আমি খিচুড়ি নিয়েছিলাম, এখানকার নষ্ট ছিল এবং আমি আমার যে যারা আমার ফ্যামিলি মেম্বার আসছে তাদের জন্য এখান থেকে পার্সেলও কিন্তু নিই। এই পার্সেলের খাবারগুলো কিন্তু ভালো ছিল না। তো সেক্ষেত্রে বলবো এখানকার সকালের যে খাবারগুলো আছে আপনি একটু যাচাই বাছাই করে নেবেন। আমার ফেসের ইমপ্রেশন দেখে বুঝতে পারতেছেন মানে কতটা আমার একটা জঘন্য অভিজ্ঞতা ছিল। তো যাই হোক, এরকমটা হতেই পারে। তারপর এখান থেকে আমরা খাবারের সকল কাজ শেষ করে আমরা যাত্রা করি সাদা পাথরের উদ্দেশ্যে। এখন আমরা চলে আসছি আমাদের ভিডিওর সবচাইতে আকর্ষণীয় পর্বে। তো এখন আমরা সিলেট মাজার গেট থেকে আমাদের হোটেল চেক আউট করার পর আমরা চলে আসছি আম্বরখানা পয়েন্ট। সিলেট মাজার গেট থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে আম্বরখানা। আপনারা রিক্সা নিয়ে 20 টাকাতে চলে আসতে পারবেন এখানে। তো আম্বরখানা পয়েন্ট থেকে আপনার যে lakkatura রোড আছে, এখানে বললেই হবে এই সোজা উত্তর দিকে সে রোডে আপনারা চলে যাবেন। তো এখানে বিভিন্ন রকম বাস থাকে, বিআরটিসি থাকে, বা এরকম হিমাদ্রি বা দেখা গেছে sada pathor এক্সপ্রেস, বিভিন্ন বাস কিন্তু থাকে। তো এই বাসটিতে 70 টাকায় আপনারা চলে যেতে পারবেন, একটু কম রেটে আর কি দিয়েছিল, স্থানীয়ভাবে এই বাসটি আর কি চালু করা হয়েছে। তো বিআরটিসিতে 75 টাকা এবং যারা সাদা পাথর এক্সপ্রেসে যেতে চান সেক্ষেত্রে 80 টাকা। এখানে এসি বাসেরও সুবিধা আছে। তো যেহেতু এখন অফ সিজন, মোটামুটি চাপ একটু কম ছিল, ভাড়াও তুলনায় ওভাবে একটু ডিসকাউন্ট দিয়ে সবাই নিচ্ছিল। যেহেতু আমরা 5 জন ছিলাম, তো এখান থেকে আমরা টিকিট কাটার চেষ্টা করি। তো বাসটি আমাদের কাছে ভালোই মনে হয়েছে মোটামুটি। তো এই তো জন প্রতি 70 টাকা করে। তো আপনারা এই আম্বরখানা থেকে সরাসরি সাদা পাথর চলে যেতে পারবেন। সেই ক্ষেত্রে এখান থেকে তারা সময়ের কথা বললো যে 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগবে, এর মধ্যে আমরা এখান থেকে সাদা পাথর পৌঁছে যাব।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে আমাদের যাত্রা শুরু হয় বেলা ১১টা ৩০ মিনিটে। তো আমি বলেছিলাম যে ৪০ মিনিটের মতো সময় লাগবে। তো এই বাসটি মূলত সিলেট যে এয়ারপোর্ট রোড আছে, এই এয়ারপোর্ট রোড হয়েই কিন্তু sada pathor যাত্রা শুরু করে। sada pathor মূলত কোম্পানিগঞ্জ উপজেলায় পড়েছে, সিলেটের একটি বর্ডার সংলগ্ন উপজেলা। তো যাওয়ার পথে আপনারা মনোরম যে মালনীছড়া চা বাগান আছে, lakkatura চা বাগান আছে, এয়ারপোর্ট সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সিলেটের অন্যতম সুন্দর রাস্তাগুলোর এই অংশ কিন্তু এই এয়ারপোর্ট রোড। তো এয়ারপোর্ট রোড ক্রস করার পর আপনারা সুন্দর চারপাশে যে বিল এবং সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এর মনোরম প্রকৃতির দৃশ্য আপনাদেরকে মনে হবে যে আপনারা একটা খুব সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতা নিতেছেন। এই তো বেলা ১২টা ২০ মিনিটের দিকে আমরা চলে আসছি এই সাদা পাথরে। এটাই ছিল আমাদের আজকের বাস। তো এখানে মোটামুটি দেখতেই পারতেছেন খুব বেশি কিন্তু মানুষের অত একটা চাপ এখানে নেই। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু অনেক পর্যটক আসছে। আর সবচেয়ে ভালো লাগবে এখানে আসার পরে এই মেঘালয়ের পাহাড়গুলো, মনে হচ্ছে খুব কাছেই আপনারা আছেন, এই পাহাড়ের মেঘগুলো খুব কাছাকাছি। তো আমরা এইখানে আসার পর এই বাজারগুলোর মধ্য দিয়ে যাব। এখানে আসলে প্রচুর আপনারা ইন্ডিয়ান দোকানগুলো দেখতে পারবেন, অর্থাৎ ইন্ডিয়ান পণ্য নাম করে অনেক পণ্য এখানে বিক্রি করা হয়। তা আপনারা দেখতে পারবেন, টি শার্ট থেকে শুরু করে খাবার সব কিছুই পাবেন। তো এই বাজারগুলোর মধ্যে দিয়ে গেলে আপনারা খেয়াঘাট দেখতে পারবেন। sada pathor স্পটটা মূলত একটু দূরে, অর্থাৎ একটু এই ছোট নদী পার করে তারপরে মাঝখানে যে স্পট বর্ডার সংলগ্ন সেখানে যেতে হয়। সেখানে এখান থেকে আপনাদের অবশ্যই নৌকা নিতে হবে, নৌকা ছাড়া আসলে কোনো ওয়ে নাই। তো এখানে আসার পর আপনার সারি সারি অনেক নৌকা দেখতে পারবেন। তো আমরা আজকে এই অফ সিজন আসার কারণে নৌকাগুলো বেশিরভাগই কিন্তু বেশি যাত্রী নেই বললেই চলে। তো এখন যদি আপনাদেরকে নৌকার ভাড়া নিয়ে বলি, তো ইজারাঘাট থেকে প্রতি নৌকা ৮০০ টাকা ভাড়া। তো সিজনে দেখা গেছে নৌকাগুলোতে ১০ জন যাওয়া যায়, কিন্তু এখানে আমরা আসার পর বলতেছে যে ৮ জন যেতে পারবে, অর্থাৎ ৮০০ টাকা দিয়ে আপনাদেরকে এই নৌকাগুলো রিজার্ভ করতে হবে। আপ ডাউন আপনার যতক্ষণ থাকবে ততক্ষণ এই নৌকাগুলো আপনাদের পাশে থাকবে।
তো আমাদের যাত্রা শুরু হয়। এই মেঘালয়ের এত সুন্দর দৃশ্য আপনাদেরকে কাশ্মীরের কথা মনে করে দিবে। যারা কাশ্মীরে গিয়েছেন তারা জানেন কাশ্মীর কতটা সুন্দর। আসলে আমার কাছে এই যাত্রাটি আসলে এখন ফলপ্রসূ মনে হচ্ছে। তো আমরা যেহেতু ৫ জন ছিলাম, তো আমরা আমাদের সাথে আরও ২ জন শেয়ার হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের যাত্রী আমরা ৮ জন নিয়ে নৌকা যাত্রা শুরু হয়। তো আসলে যাত্রাটি অনেক উপভোগ্য, আপনারা যদি না আসেন তো বুঝতে পারবেন না। তো আমরা চলে আসছিলাম এই পারে। তো মোটামুটি আমাদের ১০ মিনিটের মতো সময় লেগেছে। তো আপনারা যখন এখানে আসবেন তো এখানে নৌকার যে মাঝির নাম্বার এবং আপনাদের যে কো পার্টনার বা কো যাত্রী থাকবে তাদের নাম্বারগুলো আপনাদের সাথে রাখার চেষ্টা করবেন। যখন ব্যাক করবেন আপনাদের কিন্তু একসাথে ব্যাক করতে হবে, না হলে অন্যভাবে আলাদা নৌকা নিয়ে কিন্তু এক্সট্রা ভাড়া দিয়ে আপনাদেরকে এখান থেকে যেতে হবে।
চলে আসছি মূলত এখন সাদা পাথরে। এই ভিডিওতে আপনাদের অনেকে আমি সরাসরি অনেক কথা বলতে পারি নাই, বাট আজকে এই সাদা পাথরে আসছি। এই আজকে মূলত মঙ্গলবার 16 তারিখ, অর্থাৎ 16ই সেপ্টেম্বর। তো সেই ক্ষেত্রে এখন যদি সাদা পাথরের অবস্থা দেখাই, এখন আমি যেহেতু এটা আজকে বন্ধের দিন না, তো মানুষ কিন্তু তুলনায় কম আছে। তো আমরা যাবো সাদা পাথরে, কিন্তু আমরা দেখেছি আমরা কীভাবে এখানে নৌকা দিয়ে আসছি এবং যাবতীয় তথ্য কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন যাই, ওইখানে বাদ বাকি তথ্য আপনাদেরকে আমি ওইভাবে দেখানোর চেষ্টা করব। আর এই আর কি অবস্থা। আর এখানে মূলত প্রচুর বৃষ্টি আর কি, বৃষ্টি আজকে হয়েছে বা সিলেটে কদিন খুব বৃষ্টি হচ্ছে, যার জন্য আর কি অনেক কিছু দেখানো যাচ্ছে না। তো আশা করি আপনাদের সাদা পাথর এই ভ্রমণ অভিজ্ঞতাটি ভালো লাগবে এবং অন্যান্য যে সাইড ভিউ করবো সেগুলো আপনাদের পছন্দ হবে।
এখানে আসলে আপনাদের অনেক রকম ঘোড়ার চোখে পড়বে। তো এখানে আধা ঘন্টা বা ওই স্পট পর্যন্ত গেলে ১০০ টাকা পর্যন্ত তারা নিয়ে থাকে। তো এগুলো তো উঠলে একটু ভাড়া দামাদামি করে আপনারা ওঠার চেষ্টা করবেন।
এখানে প্রচুর পরিমাণে কিন্তু দোকান রয়েছে, মানে এখানে ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো এখানে মূলত পাওয়া যায়। তো কিছু করতে এখানে স্ক্যামও কিন্তু থাকে, তারপর যে জিনিস নেন একটু দেখে শুনে নেবেন। তো এখানে খাবারের কিছু হোটেল আছে, এই যে দোকানগুলো ম্যাক্সিমাম আর কি ইন্ডিয়ান যে দোকানগুলো আছে এখানে, সেগুলো কিন্তু তারা বিক্রি করে থাকে, দাম তুলনায় কম থাকে ইন্ডিয়ার থেকে। তো মানুষের আর কি এই জন্য আর কি এখানে খুব আগ্রহ থাকে। তো জাফলং বা অন্যান্য সাইটে ওগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো এখন আকাশটা কিন্তু খুব সুন্দর, সামনে কিন্তু প্রচুর একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে।
এই তো এখন আমরা চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, যে সাদা পাথরের যে স্পট এখানে। তো এখানে আসলে আমরা সারি সারি এখানে আপনাদের বসার জায়গা দেখতে পারবেন। তো এখানে 30 থেকে 40 টাকা করে নিয়ে থাকে সেই ক্ষেত্রে। আর এখানে আসলে আপনারা এই গরমের সময় বিশেষ করে তরমুজ বা অন্যান্য আইটেমও কিন্তু পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনারা এখানে ট্রাই করতে পারেন। এখানে স্লাইস প্রতি দাম 20 টাকা করে ছিল, যেহেতু একটু দাম একটু বেশি আমার কাছে মনে হয়েছে ওই জায়গা থেকে। আর এখানে আসলে আগের মতো অবস্থা নেই, আগে যেরকম একটা পাথর ছিল তা কিন্তু এখানে আমরা দেখতেছিলাম না। বাট এখানে এই যে মানুষগুলো কত সুন্দরভাবে এখানে তাদের এই সময়টুকু কাটাচ্ছিল। আর এখানকার পানি কিন্তু একটু ময়লা তুলনায়, আপনারা যদি মনে করেন যে ঝর্ণা বা অনেক পরিষ্কার পানি হবে, তা কিন্তু এখানে আপনারা দেখবেন ওরকম একটা। আর এখানে কিছু খাবার আছে যেগুলো আপনাদের কোয়ান্টিটি আমার কাছে খুবই কম মনে হয়েছে, কারণ আমরা মুড়ি ট্রাই করেছিলাম, ফুচকা। যারা ছোট ছোট বাচ্চা নিয়ে আসে বা ফ্যামিলি, তারা কিন্তু এখানে এই খাবারগুলো বেশ ভালোভাবে পছন্দ করে। আর আরেকটা এখানে কি আপনারা চাইলে গোসল করার পর আপনাদের চেঞ্জিং রুমের ব্যবস্থা আছে, লকারের ব্যবস্থা আছে। তো চেঞ্জিং রুমের ক্ষেত্রে আপনাদের 30 টাকা করে নেয়, বা এখানে আবার অনেক রকম জামা কাপড়ও পাওয়া যায়। তো যাই কিছু করবেন একটু দামাদামি বা একটু দেখে শুনে আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
এই হলো সাদা পাথরের বর্তমান অবস্থা, আপনারা দেখতেছেন। আপনাদের আশা করি ভালো লাগবে সম্পূর্ণ জায়গাটা। আমার কাছে কিন্তু দারুণ লাগে আর কি, সব মিলিয়ে বলতে গেলে আর কি। আর পাথর বলতেই হয় এখানে কমে গেছে, এটা এখানে একটা হতাশা কিন্তু থাকবেই সব সময়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানকার অবস্থা যদি বলি, এখানে আজকে তুলনায় প্রচুর মানুষ এখানে কম রয়েছে। তো পরিবার পরিজন নিয়ে আজকে এই মধ্য সময় আসছে, অর্থাৎ সাপ্তাহিক মধ্য সময়, আজকে মঙ্গলবার। তো ওই দূরে কিন্তু ইন্ডিয়ার সেই পাহাড় দেখা যাচ্ছে, এত সুন্দর, ওই যে মেঘ, পাহাড়ের একদম পাদদেশে ওইখানে বাড়ি কিন্তু রয়েছে। দেখা যায় কিনা জানি না, হয়তোবা জুম করলে কিছুটা আপনারা আন্দাজ পাবেন। আসলে পরিবেশটা অনেক সুন্দর। সাদা পাথর, অনেক পাথরই চুরি হয়ে গেছে, তো যে কারণে অনেক কিছু এখন সেভাবে নেই বললেও চলে। মানুষও আছে মাশাআল্লাহ, সব মিলিয়ে ভালো। আপনারা ওই সামনে যে ক্যাম্পটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমাদের বাংলাদেশ সরকারের যে আমাদের বিজিবি ক্যাম্প, সেটা কিন্তু ওইখানে রয়েছে। ছোট একটি জায়গা, খুব সুন্দর আসলে। আর এখানে তাদের মসজিদ, আমার কাছে মসজিদটি বেশি ভালো লাগতেছে। তো আলহামদুলিল্লাহ জায়গাটি খুব সুন্দর এবং আমাদের নিরাপত্তার স্বার্থে ওনারা নিয়মিত কাজ করে যাচ্ছেন, যার প্রশংসা করতেই হয়।
আর ওই পাশে পিছনে কিন্তু ভারতীয় বর্ডার, ওইখানে যদি আপনি একটু দেখেন পাহাড়ও কিন্তু কাটা হয়েছে, অর্থাৎ ওখানেও নিয়মিত পাহাড় কাটা হয় বা ভূমিধস হয়। আর সবচেয়ে বড় ব্যাপার যে আপনারা যদি ওই উপরে যদি একটু দেখাই আপনাদেরকে, যদি দেখা যায় আর কি, তো সেখানে শহর রয়েছে মূলত। এই শহরটি ভারতের মেঘালয়। মাশাআল্লাহ।
তো এখন আমরা এই সাদা পাথর অংশের শেষে চলে আসছি। তো এখানে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পাথর চুরি হয়েছে, যা আমাকে ব্যথিত করেছে, তো সবার কাছে ব্যথিত করেছে। তো এগুলো চাই না। তো যারা আসেন এগুলো আসলে আপনারা একটু সতর্কতার সাথে বা অন্যদেরকেও প্রলুব্ধ করবেন না এগুলো করার জন্য। তো এখানে আপনারা যারা আসেন এখানে অনেক ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন, তো এখান থেকে চাইলে নিয়ে যেতে পারবেন এবং একটু দামাদামি করে নেবেন, কারণ সুযোগ আছে। আর এখানে কিন্তু অনেক ভেজাল থাকে, তো একটু সতর্ক থাকবেন। আর এখান থেকে যে আমাদের বাসার জন্য এই জিনিসগুলো চয়েস করেছিলাম, তো একটু দেখতে আর কি কিউট লেগেছিল। তো যেহেতু এখন বিকাল গড়াচ্ছে, এখন সময় প্রায় 4টা বেজে গেছে, তো আমাদের এখান থেকে ফিরতে হবে। তো এখান থেকে আমরা একটা স্পটে যাব, সিলেট চা বাগান, একটু আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে নৌকা করে আমরা এখান থেকে যাত্রা শুরু করেছি। তো আমাদের যারা কো পার্টনার তারা আমাদের সাথে শরিক হয়েছে। এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তো সবাই আর কি ফিরবে আর কি। তো একটা জিনিস এখানে বলে থাকি যে আপনাদেরকে এই যে তারগুলো দেখতে পারতেছেন, এই কেবল ইয়েতে এখানে কিন্তু পাথর কিন্তু ইন্ডিয়া ওই প্রান্ত থেকে এই প্রান্তে কিন্তু আনা নেওয়া করা হতো। এখন এটা বন্ধ হয়ে গেছে, তাই পাথর আর আনা নেওয়া বা এই জিনিসটা এখন নেই। আগে এভাবে কেবলের মাধ্যমে কিন্তু এই তারের মাধ্যমে এখানে পাথরগুলো আনা নেওয়া হতো। আর পরিশেষে আমাদের এই সাদা পাথরের গল্প এখানে শেষ হচ্ছে। তো আমরা এরপরে এখন সরাসরি চলে যাব এই যাওয়ার পথে lakkatura যে চা বাগানটা আছে সেখানে আমরা নেমে আপনাদের একটু এই ভিডিওর শেষ কথাটুকু আপনাদেরকে বলবো। যারা আপনার একদিনের সিলেট শহরে চা বাগান দেখতে চান, তো আপনারা এই সাদা পাথর থেকে আসার পথে বা রাতারগুল থেকে আসার পথে এই lakkatura বা মানলিছড়া যে চা বাগান আছে সেটা আপনারা দেখে যেতে পারেন। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই ইন ডিটেলস দেখাতে পারলাম না। তো আপনারা আসার পথে এইখানে এই চা বাগানগুলোতে আপনারা অনায়াসে ঢুকতে পারবেন, এন্ট্রি ফ্রি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে। আমি চেষ্টা করেছি ইন টোটাল একটি সিলেটের একদিনের ভ্রমণ নিয়ে আপনাদেরকে একটি ভ্রমণ তথ্য দেওয়ার জন্য। আশা করি আপনারা উপভোগ করেছেন। এবং আমাদের ভ্রমণ গল্প শেষ হয় আমরা রাত 10টার 10:30টার যে এনা পরিবহন করে আমরা যাত্রা শুরু করি ঢাকার উদ্দেশ্যে। তো এই ছিল। আর আরেকটা কথা, এই এনা ট্রাভেল নিয়ে বা বাস অভিজ্ঞতা নিয়ে একটি ভিডিও থাকছে সিলেট থেকে, এবং সেই ভিডিওটি আশা করি আপনি উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।